1 থেকে 100 পর্যন্ত মৌ‌লিক সংখ‌্যা ম‌নে রাখার শর্টকাট একটি চার্ট দেওয়া হলো। সেখানে 1 থেকে 100 পর্যন্ত মৌ‌লিক সংখ‌্যা মনে রাখার জন্য 1 থেকে 100-র ভিতরে মৌ‌লিক সংখ‌্যা আছে, 1 থেকে 10-এর ভিতরে আছে কয়টি, 1 থেকে 11 থেকে 20-এর ভিতরে আছে কয়টি, 4টি, 2টি। এভাবে যে চার্টটা দেওয়া হলো, আপনারা এই চার্টটা মুখস্থ করে ফেললে খুব সহজে মৌ‌লিক সংখ‌্যা মনে রাখতে পারবেন। এবং তার থেকে বড় একটি সহজ টেকনিক হলো 4 4 2 2 3 2 2 3 2 1। এই যে যে কোনো পরীক্ষাগুলোতে এই প্রশ্নটা খুবই কমনলি আসে যে 1 থেকে 50-এর ভিতর মৌ‌লিক সংখ‌্যা কতটি বা 50 থেকে 100-র ভিতর মৌ‌লিক সংখ‌্যা কতটি। আপনারা জাস্ট এই সংখ্যাগুলো যোগ করে দিলেই মৌ‌লিক সংখ্যাটা বের করতে পারবেন। তাহলে 1 থেকে 50-এর ভিতর মৌ‌লিক সংখ‌্যা বের করতে বললে এই কয়টি যোগ করে দিলেই হবে, 50 থেকে 100-র ভিতরে বললে এই কয়টি যোগ করে দিলে হবে। 1 থেকে 50-এর ভিতর মৌ‌লিক সংখ‌্যা 15টি, 1 থেকে 100-র ভিতর মৌ‌লিক সংখ‌্যা হচ্ছে 25টি এবং 101 থেকে 200-র ভিতরে মৌ‌লিক সংখ‌্যা হচ্ছে 21টি। খুব সহজে মৌ‌লিক সংখ‌্যা এই চার্টের মাধ্যমে মনে রাখা যায়।